হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের মাঝে। দেখতে পাচ্ছ কোথায় চলে গেলাম, একটা মার্কেটে গেলাম। কেন গেলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ অনেক সুন্দর এবং অনেক বড় একটা শোরুমে গিয়েছি আমার ছেলের জন্য কিছু কাপড় চোপড় নেওয়ার জন্য, তোমাদের ভাইয়ার জন্য সহ কিছু কাপড় চোপড় নেওয়ার জন্য গিয়েছিলাম। হঠাৎ সেখানে দেখতে পাই একটা অনেক বড় শোরুম, সেখানে অনেক কাপড় ডিসকাউন্ট দিচ্ছে। তাই আমি চিন্তা করেছি আমার বয়ের বন্ধুদের জন্য, আমার দর্শকের জন্য এই ভিডিওটা শেয়ার করি, কারণ আমার যদি কাজ না লাগে কিন্তু আমার দর্শকদের অবশ্যই কাজে লাগবে। দেখতে পাচ্ছ আমি সব কিছু একটু একটু করে তোমাদের জন্য শ্যুট করলাম। দেখো আমার ছেলেকে কোন কাপড় মানাবে মা বানাবে না সেটা আমি ওকে একটা একটা করে দেখছি এবং সেই ফাঁকে আমি তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ তোমাদের দেখে যদি আমার মতো ছেলে থাকে তাহলে তাদের জন্যেও তুমি এই এইভাবে কালার পছন্দ করতে পারো। এই কাপড়গুলো হলো আঠারোশো চোদ্দোশো, কিন্তু তোমরা ডিসকাউন্টে আঠারোশোটা যে যেটা সেটা তুমি ইয়া নয়শো টাকা দিয়ে পাবা, যেটা চোদ্দোশো সেটা তোমরা সাতশো টাকা দিয়ে পেয়ে যাবা, যেটা দুই হাজার সেটা তুমি এক হাজার টাকা দিয়ে পেয়ে যাবা। এবং গেঞ্জি, ট্রাউজার, প্যান্ট, পাঞ্জাবি এখানে সব কিছু আছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কালার, আবার কাপড়গুলো কিন্তু পরতে কিন্তু অনেক আরাম হবে, অনেক টেকসই, কারণ তাদের নাকি দোকানে চায়না থেকে অনেক কাটার মাল এসে নাকি পড়ে গিয়েছে। তারা এসব মাল কোথায় রাখবে, কারণ ঈদের অনেক মাল নাকি রয়ে গেছে, তারা তাই জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কাপড়গুলো দিয়ে দিয়ে দিচ্ছে। আর আমি তোমাদেরকে মার্কেটের লোকেশনটা অবশ্যই জানিয়ে দিব। তার আগে সবাইকে বলে দিচ্ছি, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেশি বেশি শেয়ার করবা। আর তোমাদের জন্য কোনো কথা থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তাহলে মার্কেটের লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের আশেপাশে বহদ্দারহাট, আর সেটা হলো ফিরলে সাউথ সিটি এবং ছয়তলায়। আর আমি তোমাদেরকে দোকানের নামটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যাতে তোমাদের কোনো কষ্ট না হয়। এই তো দোকানের নাম প্লাস পয়েন্ট। তাহলে আর দেরি না করে, আর বেশি দিন নাই কোরবানির আগ পর্যন্ত, মানে কোরবানির ঈদ আগের দিন পর্যন্ত এখানে ডিসকাউন্টে চলবে। আর দেরি না করে তাহলে তোমরাও চলে যাও মার্কেটে শপিং করতে। আমি কি কিনেছি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।